jharkhand এর ধানবাদ শহর থেকে তেত্রিশ কিলোমিটার দূরে অবস্থান করছে তোপচাঁচি লেক। আর এই তোপচাঁচি লেক তার সৌন্দর্য জন্যে সুপ্রসিদ্ধ। আর এই সৌন্দর্যের কারণে বহু বাংলা এবং হিন্দি সিনেমার শুটিং এই তোপচাঁচি লেকে হয়েছে। উনিশশো চুয়ান্ন সালে মহানায়ক উত্তম কুমারের অগ্নিপরীক্ষা সিনেমাটি সুপারহিট হয়, আর সেই সিনেমা শুটিং হয়েছিল এই তোপচাঁচি লেকে। তখন থেকেই মহানায়ক উত্তম কুমারের এই জায়গাটি বেশ পছন্দের হয়ে যায়। এর দশ বছর পরে অর্থাৎ উনিশশো চৌষট্টি সালে তিনি নতুন তীর্থ বলে একটা সিনেমার শুটিং এখানে করতে আসেন। তখন এই জায়গাটি তার আরও প্রিয় হয়ে ওঠে। তখন তিনি মনস্থির করেন এখানে একটি ফিল্ম সিটি করবেন। সেই উদ্দেশ্যে তিনি পনেরো একর মতন জমি কেনেন, কিন্তু নানান কারণে সেটা আর কখনো সম্পন্ন হয়নি। কিন্তু তার স্মৃতি বিজড়িত এই বাড়িটি আজও রয়ে গেছে।
এই হচ্ছে গেট, গেট দিয়ে প্রবেশ করছি। এখন পরিত্যক্ত বোধহয়, রং ফং হয়েছে। তো চলুন একটু দেখি, আপনাদের দেখাই মহানায়ক উত্তম কুমারের বাংলো তোপচাঁচিতে। যাই না ভিতরে ক্যামেরা করতে পারবো কিনা, বাইরে থেকে একটু দেখিয়ে দিই আপনাদের। এই হচ্ছে বারান্দা, সেই সময় বানানো, ফ্যানগুলো রয়েছে এখনো। চলো, সব ভাঙাচোরা অবস্থা। এখানে কাজ চলছে, সম্ভবত মালিকানা বদল হয়ে গেছে, সম্ভবত কি মনে হয় তাই। এখানে রিনোভেশনের কাজ চলছে, ভিতরে তো এখন ঢোকা যাবে না, তো এখান থেকে আপনাদের একটু দেখিয়ে দিলাম। তো এখন আমি দাঁড়িয়ে রয়েছি তোপচাঁচিতে মহানায়ক উত্তম কুমারের বাংলোর সামনে। দেখালাম আপনাদের, একটু দেখানোর চেষ্টা করলাম। ভিতরে যাইনি কারণ আমি বুট পরে আছি, বারান্দায় উঠলে ওখানে সবে মুছেছে, পরিষ্কার করেছে, ওটা ঠিক হবে না। তো এখান থেকেই দেখলাম ভালো আছে, কাঠামো ভালো আছে, মেনটেন্যান্সের একটু অভাব রয়েছে। এখন মোটামুটি রিনোভেশনের কাজ চলছে, ওদিকে দেখালাম আপনাদের। তো এবার বেরিয়ে যাব আমরা উশ্রী ফলসের উদ্দেশ্যে। তো এটা মোটামুটি তোপচাঁচি আসলে এটা একটা অ্যাডেড পয়েন্ট, সামনেই পড়ে, দেখে যেতে পারেন। যাওয়ার সময় দেখে তোপচাঁচি যেতে পারেন, বা আসার সময় যেরকম আমি করলাম সেটাও করতে পারেন। বেশ বড় জায়গা, সেই সময় এখানে কিভাবে কি করে কিনেছে কে জানে। যাই হোক, জায়গাটা বেশ ভালো। এখন এখনও অতটা লোকালিটি না, বাট সেই সময় আরও কী ছিল জাস্ট ভেবে দেখুন।
এবার যখন আপনারা ধানবাদ ট্রিপে আসবেন, তোপচাঁচি লেকে ঘুরতে আসার সময় মহানায়কের স্মৃতি বিজড়িত এই বাড়িটি একবার ঘুরে যাবেন। হয়তো আপনারা কিছু পাবেন না, কিন্তু পেলে অনেক কিছু পেতেও পারেন।